এখন সমাজে উত্তি বয়সে কিছু চোদ্দ পনেরো বারো তেরো বছরের মেয়ে যারা আছে এদেরকে নিয়ে পাঁচ মিনিট কথা বলি আলোচনায় যাচ্ছে এর উপরেই আলোচনা হবে আজকে একটুখানি যদি চেহারা গুলো সুন্দর হয় তাহলে তার অহংকারের শেষ নাই ঠিক কিনা বলেন অহংকারের শেষ নাই কেন চোদ্দ লাখ টাকা দিয়ে হলে সরকারি চাকরি জামাই নিব নতুবা বিবাহ দিব না আল্লাহর নবীর জামানায় এটা ছিল না আল্লাহ নবীজি সাল্লাল্লাহ alaihi wasallam এর কাছে একজন সাহাবী ছিলেন ওই সাহাবীর নাম হলো হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা এই সাহাবীটা ছিলেন কালো কুরসি জারার খুবই কালা জারারে কোনো ছিল না তো সে আল্লাহর নবীর কাছে আসছেন আল্লাহর নবীর দরবারে আসছেন আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ তাআলা আমাকে এত কালো চেহারা দিয়া বানাইলেন যার কারণে আমাকে কেউ বিবাহ করতে রাজি হয় না কথাটা বুঝেন পয়েন্টটা কোথায় নিয়ে যান আল্লাহর নবীকে বলতেছেন হে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি এত চেহারা কালো আমার আমি কালা হওয়ার কারণে আমাকে কেউ বিবাহ করতে চায় না তাহলে কি দুনিয়াতে আমার কি বিবাহ হবে না আল্লাহর নবী বললেন হে আসওয়াদ তুমি ধৈর্য ধরো صبر করো আল্লাহর উপরে বিশ্বাস রাখো তুমি যদি প্রকৃত আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারো ধৈর্য ধরতে পারো এই মদিনা শহরে সবচাইতে ধনী ব্যক্তির সবচাইতে সুন্দরী যেই নারীটা আছে তার সঙ্গেই তোমার বিবাহ হবে সুবহানাল্লাহ বলে সম্মানিত হাজিরিন আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ

হাবি পল্লব আমার চেহারা তুই কালো আমার চেহারা সুন্দর আমি দেখতে অনেক কালো কালো হওয়ার কারণে আমাকে কোনো নারী পছন্দ করে না কেউ আমাকে বিবাহ করতে চায় না কিন্তু আপনি বলেন এই মদিনা শহরে সবচাইতে বেশি সুন্দরী নারী যেটা আছে সবচাইতে ধনী ব্যক্তির মেয়ে যেটা আছে তার সঙ্গে নাকি আমার বিবাহ হবে অবাস্তবে একটা কথা আল্লাহর নবী পয়গম্বর আরাবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আসওয়াত যেহেতু তোমার বিশ্বাস হয় না তাহলে তুমি একটা কাগজ নিয়ে আসো আমার সামনে একটা কাগজ নিয়ে আসো ওই কাগজটার মধ্যে আমি চিঠি লিখে দিয়ে দিব আল্লাহর নবীর সামনে একটা কাগজ নিয়ে আসলেন আসার পরে আল্লাহর নবী ওই কাগজের মধ্যে সুন্দর করে রেখে দিলেন ও আমার সাহাবি আমি রহমতুল্লিল আলামিন আমি রহমতুল্লিল আলামিন বিশ্ব তোমার কাছে চিঠি লিখে দিয়ে দিলাম আমার এই কালো সাহাবি আসওয়াতের সঙ্গে তোমাকে বিবাহ দিতে হবে তোমার মেয়েকে বিবাহ দিতে হবে সবচেয়ে জনার্থ ব্যক্তি যে ছিলেন আর যার মেয়ে সুন্দর ছিল ওই সুন্দরী নারীর কাছে তার বাবার কাছে চিঠি লেখি পাঠিয়ে দিচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাইরা আমার কথার দিক পয়েন্টটা বুঝাবো আল্লাহ নবীর কাছে সাহাবী যখন কাগজ আসলেন আসার পরে আল্লাহর নবী সুন্দর করে লিখে দিয়ে দিলেন ও আমার সাহাবী তোমার কামার দিয়ে পাঠাচ্ছি যে তোমার কন্যা তোমার মেয়ে তোমার সুন্দরী নারী এই আসওয়াতের সঙ্গে বিবাহ দিয়ে দিবা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম তোমার ইহকাল এবং পরকাল দুটাই ভালো হবে যে সাহাবি কালো চেহারা সুন্দর নব হজরতে আসাদ সুন্দর করে আল্লাহর নবীর কাছে চিঠিটা নিলেন নিয়ে যাওয়ার পরে খুশিতে বাগবা খয়া হাসতে হাসতে ওই ধনাট ব্যক্তির কাছে যায় ধনাট ব্যক্তির বাসার মধ্যে যায় যে আল্লাহর নবীর চিঠিখানা তার কে দিয়ে দিব এবং তার মেয়েকে বিবাহ করব স্বপ্ন দেখতে দেখতে যায় যাওয়ার পরে যখন বাড়ির দরজায় সামনে গেলেন ওই ধনাত্ম ব্যক্তির বাড়ির সব দরজার সামনে গেলেন জামানোর পরে দেখে যেই জায়গায় আল্লাহর নবী পাঠিয়েছেন অনেক বড় ধনী মানুষ বাড়ি বিশাল অবস্থা হাইফাই অবস্থা বাড়ি দেখে চমকে গেলেন এই বাড়ির মেয়ে নাকি আমাকে বিবাহ করবে আমি তার সঙ্গে বিবাহ বসবো এটা কোনোদিন সম্ভব হতে পারে না এরপরে একবার চিন্তা করে যেহেতু আল্লাহর নবী পাঠিয়েছেন তাহলে তো আমাকে যাওয়াই লাগবে সাহাবি আবার চিঠিটা নিয়ে চলে গেলেন বাড়ির দরজায় যখন যায় যাওয়ার পরে দেখতেছেন দারোয়ান বাড়ির দরজার সামনে দাঁড়ানো এবার দারোয়ানকে বলতেছে দারোয়ান তোমার বাড়ির মালিক কোথায় দারোয়ান বলতেছে কেন তোমার কাছে জানতে চাই কি দরকার বলতেছে আমার দরকার আছে বলতেছে না এমনি বললে হবে না কি প্রয়োজন বলো আল্লাহর নবী সাহাবী হযরত আসওয়াদ কালো চেহারার সাহাবী বলতেছেন এই দারোয়ান তুমি কি জানো আমি কে তুমি আমার পরিচয় জানো বলে না আমি তোমার পরিচয় জানি না তোমার পরিচয় জানতে চাই এই কালো কুরসি সাহাবী বলতেছে এ দারোয়ান আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিক ওয়াসাল্লাম পাঠিয়েছেন একটা চিঠি দিয়ে সেই চিঠিটা হলো এই বাড়িওয়ালা ব্যক্তিকে ডাকে দাও তাকে যাইয়া বলো তার জামাই নাকি তার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে বলতেছে যে যায়া বলো বাড়ির মালিক কি তোমার মাহাজনকে কে বলো তার বাড়ির সামনে তার জামাই দাঁড়ায় আছে দারোয়ান অবাক হয়ে বলতেছে কেমন কথা বলতেছ মা আমার মালিকের মেয়ের বিবাহ হয় নাই আর তুমি বলতেছ যে তার জামাই বাড়ির দরজার সামনে আসছে বলে হ্যাঁ তোমার কালো চেহারা এই চেহারা দিয়ে আমার মালিকের মেয়ে তোমাকে বিবাহ করবে তোমার কি মাথা খারাপ সাহাবির মন খারাপ হয়ে গেল ওই যে কালোর কথা বলছে চেহারা সুন্দর না সাহাবি মন খারাপ করে দাঁড়িয়ে আছে এবার কিছুক্ষণ পরে বলতেছে ভাই দারোয়ান

আপনার বাড়ির দরজার সামনে একজন পাগল আসে পাগল বলতেছে পাগল আসে তুমি কেন এই জায়গায় আসছো কি দরকার বলো ওই পাগল খানায় বলতেছে সে নাকি আপনার কেমন কথা আমি আমার মেয়ের বিবাহ দিই এতে জামাই হয়ে গেল মালিক আবার বাড়ির থেকে বাহিরে আসলেন আসার পরে বলতেছে রাহমাতুল্লাহ উত্তরে বললেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ এ ভাই তুমি কে তোমাকে চিনি না জানি না তোমার সঙ্গে পরিচয় আমার নাই কিন্তু তুমি নাকি বল তুমি আমি তুমি আমার জামাই বলে হ্যাঁ আমি আপনার জামাই বলে কেমনে হলাম কেমনে হইল আমাকে কত খুলে বলে বলো বলতেছে ওগো আল্লাহর নবীর সাহাবী ও বাবাজি আপনার কাছে আল্লাহর নবী একখানা চিঠি পাঠিয়ে দিয়েছেন এই চিঠিটা দেখলে বুঝবেন যে আপনার জামাই কেমনে হলাম এবার ওই লোকটার সামনে আল্লাহর আল্লাহ দেওয়ার চিঠিখানা বাহির করে দিলেন দেওয়ার পরে সাহাবি দেখতেছেন আল্লাহর নবী লিখেছেন ও আমার সাহাবি যে সাহাবিকে তোমার বাড়ির দরজার সামনে আমি পাঠাইলাম তার চেহারা হয়তো ভালো না দেখতে কালো কিন্তু তার মন অনেক ভালো ওই সাহাবির সঙ্গে তোমার মেয়ে বিয়ে দিয়ে দাও ইহকাল এবং পরকাল দুটাই শান্তিতে থাকবে আমি আদেশ ক্রমে হলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব লিখেছেন আমি নিজেই তার ফটো হয়ে তোমার কাছে প্রস্তাব দিয়ে দিলাম

আল্লাহর নবীর কথা অনুযায়ী সাহাবী চিন্তায় পড়ে গেলেন এমন একটা চেহারা ব্যক্তিকে আমার জামাতা বানার জন্য পাঠিয়েছেন যেই চেহারা দেখে আমার মেয়েকে আমি কোনোভাবেই কথাটা বলতে পারবো না কারণ আমি যদি এই সম্পর্কের কথা তার সামনে বলতে যাই আমার মেয়ের সামনে বলতে যাই তাহলে বলবে যে আমার বাবার মাথা পাগল হয়ে গেছে অতএব দুইজন এবং মেয়ের কন্যার বাবা দুইজনে কথা করতেছেন কথা করতেছেন এক পর্যায়ে কথা বলতে বলতে উত্তর দিয়ে দিল যে আল্লাহ নবীকে তুমি চিঠিখানা টিকে দিয়ে দাও ফেরত দিয়ে দাও আমি আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিতে পারবো না বাড়ির মধ্যে যখন কথা হয় ওই বাড়ির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ওই সাহাবীর মেয়ে যেই সাহাবীর সঙ্গে এই হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতেছিলেন চলে গেছেন যাওয়ার পরে বলতেছেন আসওয়াদ কি দেয়া বলতেছেন যে আল্লাহর নবীকে দেয়া বলো আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিব না তুমি চিঠিটি নিয়ে আল্লাহ নবীকে ফেরত দিয়ে দাও এই কথা শোনার পরে হজরতে আসাদ আল্লাহ আনবু মনে কষ্ট নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে ফেরত চলে আসতেছেন আর ওই সাহাবির মেয়ে তাকায়া দেখতেছেন যে লোকটা আমার বাবার সঙ্গে কথা বলতেছিল হঠাৎ করে চেহারাটা মলিন হয়া লোকটার চোখ দিয়ে পানি ঝরতে ঝরতে বেগ হয়ে চলে গেল এবার কি করলেন ওই মেয়ে বলতেছে বাবা আপনার কাছে আমার একটা প্রশ্ন তোমার সঙ্গে কিছুক্ষণ আগে যে ব্যক্তিটা কথা বলতেছিল তে এই ব্যক্তিটা হাসলো উজ্জ্বল মুখে হাসি মুখে ফেরত হয়ে গেল কান্না মুখামুখে কারণটা কি বলতেছে এ আমার মেয়ে তোমাকে কি আর বলবো এমন একটা প্রস্তাব নিয়ে সে আসছে যে সে নাকি তোমাকে বিবাহ করতে চায় তোমার সঙ্গে তার বিবাহ এই প্রস্তাব নিয়ে সে আসছিল। তবে আমি তাকে নাকচ করে ঘুরাইয়া দিছি ওই মেয়ে বলতেছে সব সময় আপনাদেরকে বুঝাই ওই মেয়ে বলতেছেন যে যেহেতু বাবা ও প্রস্তাব নিয়ে আসলো তবে প্রস্তাবটা পাঠাইলো কে ওই ব্যক্তিটার পরিচয় তুমি জানতে চাইলা না কে

তার চেহারা ভালো না হলেও কি হবে তার মন হয়তো ভালো এই কারণে আল্লাহর নবী তো আমার কাছে পাঠিয়েছেন এখনকার সমাজের মেয়েরা আর আগের জামানের মেয়েদের ভিতরে পার্থক্য আছে না নাই অবশ্যই আছে এখন যদি গাজিয়ান বলে যেইনি মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার হুজুর ছেলেটা ভালো বিবাহ করে ফেলো হয় না দাড়ি আলা ছেলেকে বিবাহই করব না ঠিক কিনা বলে সম্মানিত হাজেরিন এই কারণে বলতেছিলাম যে আল্লাহ নবী সাল্লাম প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন যখন মেয়েটা জানলেন মেয়েটা এবার বলতেছে বাবা তুমি তাকে যাইয়া বলো আমি আল্লাহ নবীর প্রস্তাবে রাজি হয়ে গেছি সুহান আল্লাহ সম্মানিত হাজির মহিলা এবার রাজি হয়ে গেল ওই কালু সাহাবি বিবাহ করবে এমন তো অবস্থায় কালু সাহাবি যখন আওয়াজ শুনলেন কানে যে তার মেয়ে তাকে বিবাহ করতে রাজি হয়ে গেছে এবার ওই মেয়েকে ডাক দিয়া বলে তুমি আমাকে বিবাহ করবা বলে হ্যাঁ আমি তোমাকে বিবাহ করব কারণ আল্লাহর নবী ঘটক এই ঘটকের কথা আমি অমান্য করতে পারবো না বিবাহের জন্য রাজি হয়ে গেল রাজি হওয়ার পরে এবার ওই মেয়ে তার বাবার কাছে বলল বাবা হয়তো তার কাছে টাকা পয়সা কোনো নাই দেন মোহর কোনো দেওয়া লাগবে না তার কাছে কিছু টাকা দিয়ে দাও এই টাকা নিয়ে যাইয়া সে বিবাহের বাজার খরচ করে নিয়ে আসবে মেয়েটা তার বাবার কাছ থেকে কিছু হাদিয়া নিয়ে দিলেন বিবাহ বাজার করার জন্য হাদিয়ে নিয়ে যখন বাজারের মধ্যে যায় মাঝখানে অনেক কথা ছিল কিন্তু বলতে পারলাম না সময়ের কারণে বাবা যখন চলে গেল বাজারে বাজার করার জন্য যাওয়ার পরে যখন বিবাহর বাজার সাজি তৈরি করবে দোকানের মধ্যে দাঁড়ায় বলে বিবাহর মাল পানি আমাকে দেন এমন তো অবস্থায় থেকে বাহির থেকে আওয়াজ আসতেছেন যে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে ডাক দিয়ে দিছেন শের ময়দানে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে ডাক দিয়ে দিছেন সাহাবী এবার বিবাহ মাদার সাথে করলেন না আল্লাহর নবী নিজেই যুদ্ধের ময়দানে চলে গেছেন

ওই সাহাবী যুদ্ধের ময়দানে जाया যুদ্ধ করতে করতে এক পড়ে যায় একজন ইহুদির তীর নিক্ষেপ করা অবস্থায় তার বুকের মধ্যে তীরটা এসে লেগে যায় তীরটা লেগে যাওয়ার পরে ইন্তেকাল করে ফেলে যুদ্ধ যখন শেষ হয়ে যায় আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে একত্রিত করে বলেন ও আমার সাহাবীরা সবাইকে দেখতেছি কিন্তু আমার একজন मोहब्बतের সাহাবী যাকে বিবাহ করার জন্য পাঠিয়েছিলাম আসওয়াদকে দেখতেছিনা কেন সমস্ত সাহাবি খুঁজা শুরু করলেন চারদিকে সত্যই তো আসফাতকে পাওয়া যায় না যখন খুঁজতে খুঁজতে এক কোণারে দেখা যায় একজন সাহাবি রক্ত অবস্থায় পড়ে রয়েছেন মুসলমান বন্ধুরা আমার চেহারা দেখে বোঝা যায় না কোন ব্যক্তি সে কে পড়ে রয়েছে সাহাবীরা কাছে গিয়া যখন আসওয়াতের মুখের রক্তগুলো মুছে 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 পরিষ্কার করলো দেখলো যেই সাহাবীকে আল্লাহর নবী বিবাহ করার জন্য পাঠিয়েছিল ওই সাহাবী আয়সা যুদ্ধের ময়দানে বিবাহর বাজার স্বাধীন না কইরা বিবাহ স্বাধীন যে টাকাটা নিয়েছিল ওই টাকা দিয়ে তোর বাড়ি কিনে যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে এই অবস্থা যখন সাহাবীরা দেখছে সবাই কান্না জড়িত অবস্থায় চিৎকার দিয়ে বলল আল্লাহ যেই সাহাবী নিজে তার স্ত্রী শুধু নতুন স্ত্রীর সঙ্গে সংসার করবে বিবাহ করে নতুন সংসারে যাবে তার মহব্বতে পড়ল না তাকে বিবাহ করলো না তার প্রেমেও পড়ল না এই নবীর

এই পৃথিবী এই মদিনার সবচেয়ে ধনাত্ম ব্যক্তির মেয়ে কন্যা সুন্দরী হলাম আমি ততএব আমি আপনার সামনে সাক্ষী দিয়ে দিলাম আমি আপনার সঙ্গে অন্য আল্লাহর কসম কে শক্তি দিয়ে দিলাম এই দুনিয়াতে যত দিন থাকব আর কোনো বিবাহ শাদি করব না আপনার ওই সাহাবীর চালু সাহবীর চেহারাটাই ছিল আমার কাছে সুন্দর দুনিয়াতে আমি সুন্দর চাই না আমার আখিরাত কি সুন্দর করতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাকে কবুল করে নিয়া আল্লাহর নবীর কাছে জিব্রাইলের মারফতে খবর দিয়ে দিলেন যে ওই আসওয়াতের সঙ্গে ওই নারীর জান্নাতের মধ্যে বিবাহের ব্যবস্থা করায় দিবেন সুবহানাল্লাহ বলেন আমি আপনাদেরকে যে কথাটা বুঝাইতে যাই সৎ ছেলে দেখে মেয়েদেরকে বিবাহ করাবেন তাহলে শান্তি পাবেন শুধু টাকার পিছনে পরিয়া 80 বছরের বুড়ার সঙ্গে বিবাহ দিবেন সমাজ হচ্ছে না টাকার লোভে ধন সম্পদের লোভে বয়স কোথায় যায় যা 14 বছরের মেয়েকে 25 বছরের বুড়ার সঙ্গে বিবাহ ঠিক কিনা বলেন এই কারণে সমাজে আজকে নষ্টামি ভন্ডামি চলতেছে অনুরোধ করে বলে যাই নবীর মহাব্বত অন্তরে রাখবেন যেটা বলছিলাম ওমা আর সাল্লা কাইল্লা রহমত আল্লিল্লা আলামিন আল্লাহ নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছেন আর ওই রহমতের কদর আমরা করতেছি না কারণ একটাই ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা হলো নবীদের ওয়ারিস আলেমদের সঙ্গে ব্যবহার ভালো করবেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন যে আমার সঙ্গে যে পরিমানে তোমাদের ব্যবহার করার প্রয়োজন ছিল আমার যে ওয়ারিশ দুনিয়া আছে আলেম ওলামারা তাদের সঙ্গে ওই ব্যবহার করো যদি ওই ব্যবহার করে কবরের মধ্যে আসতে পারো হাসরের ময়দানে বেসে বেসে তোমাদেরকে আমি নবী জান্নাতে নিয়ে যাব সুবাহান বলেন সম্মানিত হাজির সময় সংকীর্ণর কারণে আলহামদুলিল্লাহ তারপরে যথেষ্ট সময় পেয়েছি